মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ কদিন পরে, এখনও প্রথম চ্যাপ্টারে ভূগোলে প্রশ্নমান 2 নম্বর যেগুলো আছে সেগুলো নিয়ে এখনও যদি কনফিউশন থাকে তাহলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। আজকে তোমাদের যে বাকিটুকু অংশ ছিল আজকে সেটাই তোমাদেরকে পড়ানো হবে, সেটা হচ্ছে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। অলরেডি আগের ভিডিওতে দেখবে আমি প্রথমে নদীর চ্যাপ্টারটাকে দুটো পার্টে ভাগ করেছি, হিমবাহ চ্যাপ্টারটাকে একটা পার্টে ভাগ করেছি, আর বাকি যে বায়ুর কাজ আছে বা হিমবাহ জলধারার কাজ আছে এটা এই ভিডিওতে পেয়ে যাবে। আর প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 2 নম্বরে লেখার মতো করে তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে, অর্থাৎ যারা রিভিশন দিচ্ছ তাদেরকেও কাজে লাগছে, আর যারা নতুন এবছর ক্লাস 10-এ উঠেছো, অর্থাৎ সদ্য জানুয়ারিতে ক্লাস 10-এ উঠেছো, তোমাদেরও কিন্তু এই ভিডিওগুলো কাজে লাগবে, যে ভিডিওগুলো কন্টিনিউ পোস্ট করা হচ্ছে বা এখন তোমাদের ক্লাসগুলো নিচ্ছি। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও যাতে ভিডিওগুলো তারা পেয়ে যায়। তো প্রথম আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বহির্বিধৌত সমভূমি। তাহলে হিমবাহ আর জলধারা, অর্থাৎ সেখানে বরফেরও কিছুটা কাজ থাকবে আর জলধারারও কিছুটা কাজ থাকবে, অর্থাৎ বরফ এদিকে জল দুটো একসঙ্গে যদি কাজ করে তাহলে কি কি ভূমিরূপ গড়ে উঠতে পারে। তো মেনলি দেখো বহির্বিধৌত সমভূমি, ড্রামলিন, কেম, এস্কার, কেটল, এই পাঁচটা ভূমিরূপ মেনলি কিন্তু গড়ে উঠতে পারে। এইবার আমরা জানবো এই প্রত্যেকটা পয়েন্ট এক একটা করে 2 নম্বরের মতো জানবো। দেখো বহির্বিধৌত সমভূমি কি, ধরো এই যে পার্বত্য এলাকা আর এখানে ধরো নিচু এলাকা। এবার এখানে যে বরফগুলো জমা আকারে ছিল, অর্থাৎ এই যে বরফগুলো এখানে জমে ছিল, এগুলো ধরো বরফ আকারে আগে থেকে জমে ছিল বা হিমবাহ বলতে পারো। এই হিমবাহগুলো যখন সামনের দিকে প্রবাহিত হবে তখন এইখানে কিছু নুড়িবালি কাকর নিয়ে এসে কিন্তু এখানে কিন্তু আস্তে আস্তে জমা করবে। অর্থাৎ এই পর্বতের পাদদেশে এই হিমবাহ সঙ্গে নুড়িবালি কাকর বয়ে নিয়ে এসে যখন এই পর্বতের পাদদেশে একটা সমভূমি তৈরি করবে তখন তাকে বলা হবে বহির্বিধৌত বা বহির্ধৌত সমভূমি। অর্থাৎ এখান থেকে সব ধৌত প্রক্রিয়ার দ্বারা ধুয়ে নিয়ে এসে এখানে সমভূমি আকারে সঞ্চিত করছে, তাই একে বলা হবে বহির্ধৌত সমভূমি। এই বহির্ধৌত সমভূমিটা যদি কোনো কারণে একটা শেপ আসে, ধরো এটা অনেকটা উল্টানো নৌকা বা চামচের মতো হলো, ধরো এই শেপটা এখানে এসে এইরকম উল্টানো নৌকার মতো হতে পারে বা চামচের মতো হতে পারে, এখানে একটা হলো, এখানে একটা হতে পারে, এই উল্টানো নৌকা বা চামচের মতো। তাহলে এই উল্টানো নৌকা বা চামচের মতো যদি ভূমিরূপ তৈরি করে তখনই তাকে বলা হবে কিন্তু ড্রামলিন। অর্থাৎ দেখো এর সঙ্গে এটা কিন্তু একটু রিলেটেড, অর্থাৎ শুধু নুড়িবালি কাকর এসে যদি সমভূমি তৈরি করে তাহলে হচ্ছে বহির্ধৌত সমভূমি, আর এটাই যদি একটু উল্টানো নৌকার মতো বা চামচের মতো যদি শেপ নেয় তখন তাকে বলা হয় ড্রামলিন। বোঝা গেল এটার সাথে এটা কিন্তু লিঙ্ক আছে। এরপরে তোমাদের কি আছে, কেম। কেমটা হচ্ছে অনেকটা ওই নদীর চ্যাপ্টারে তোমরা সেই পলল শঙ্কু পড়েছো, ঠিক সেই রকম এই ধরো পর্বত, আর এদিকে ধরো একটা পর্বত আছে। এই যে পর্বতের পাদদেশ, মানে এই জায়গাটা, নিচু জায়গাটা, এখান থেকে হিমবাহ যে নুড়িবালি কাকর বয়ে নিয়ে আসবে, বা এখান থেকে হিমবাহ যে নুড়িবালি কাকরটা বয়ে নিয়ে আসবে, সেটা এখানে এসে যদি ত্রিভুজ আকারে জমা হয়, অর্থাৎ এখানে এসে ছোট ছোট ত্রিভুজ আকারে জমা হতে পারে, বা এইখানে পর্বতের পাদদেশে এখানে ত্রিভুজ আকারে জমা হতে পারে, বা তুমি যদি এইখানটা ভাবো, এখানটা নুড়িবালি কাকরগুলো এসে এখানটা দেখা গেলো ত্রিভুজের মতো শেপ নিয়ে এখানটা জমা হলো, তাহলে যে ভূমিরূপটা তৈরি হবে তখন তাকে বলা হবে কেম। তাহলে বহির্বিধৌত সমভূমি মানে কোনো নির্দিষ্ট আকার নেই, শুধু নুড়িবালি কাকর এসে পর্বতের পাদদেশে জমা হচ্ছে। যখন ড্রামলিন বললাম তখন কি হলো, উল্টানো চামচ বা নৌকোর মতো। আর যখন এটা ত্রিভুজের মতো শেপ হবে তখনই তাকে কি বলা হবে, কেম। এরপরে কি আছে, এসকার। এসকারটা কি, এগুলোই যখন অনেকটা এইখানে ধর অনেকগুলো এই বহির্বিধৌত সমভূমির ফলে তো অনেক পলিবালি আসতে পারে, তখন এটা ধরো পর্বতের পাদদেশ, এটা ধরো শেষ হয়ে যাচ্ছে। এইবার এইগুলো ধরো এই পোর্শনগুলোতে এখানে এসে ধরো এগুলো জমা হয়েছে, নুড়িবালি কাকর জমা হয়েছে। জমা হওয়ার পরে অনেকগুলো যদি ছোট ছোট শৃঙ্খলিত মতো শৈলশিরার মতো জমা হয়, অর্থাৎ নদীতে তোমরা যেমন শৃঙ্খলিত শৈলশিরা পড়ো, ঠিক সেরকম এই বহির্বিধৌত সমভূমি অঞ্চলে এই অনেকগুলো ভূমিরূপ যদি ছোট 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 ঢিপির মতো জমা হয়, তাহলে দূর থেকে মনে হবে কি যে অনেকগুলো শৃঙ্খলিত শৈলশিরাকেও সাজিয়ে রেখেছে। তাহলে এইরকম যদি শৃঙ্খলাবদ্ধ অবস্থা থাকে তখন তাকে বলা হবে এসকার। তাহলে এর কোনো নির্দিষ্ট আকার নেই। ড্রামলিন দেখতে উল্টানো নৌকা বা চামচের মতো, কেম দেখতে অনেকটা ত্রিভুজের মতো, এসকার দেখতে হচ্ছে শৃঙ্খলিত শৈলশিরার মতো বা শৈলশিলার মতো। আর কেটল যেটা আছে এটা কি আছে, এখান থেকে ধরো এই যে হিমবাহের ফলে বা অনেক হিমবাহ দেখা হলো এখানে আসলো, আসার পরে এখানে হয়তো চাই আকারে বড় বড় হিমশৈল হয়তো জমা ছিল, ফলে এখানটায় কি একটা গর্ত তৈরি হবে। পরবর্তীকালে দেখা যাবে এই বরফগুলো দেখা গেল গলে গেল, গলে যাওয়ার পরে তাহলে এখানে কিন্তু তখন কি হবে, তখন এইখানে কিন্তু এই ধরনের গর্ত তৈরি হয়ে যাবে, এখানে তখন এরকম ছোট ছোট গর্ত হতে পারে। অর্থাৎ এখানে কিন্তু যখন হিমবাহটা প্রবাহিত হচ্ছিল তখন বড় বড় বরফের টুকরো এখানে জমা হয়েছিল, এইখানে জমা হয়েছিল। পরে এই বরফের টুকরোগুলো যখন গলে চলে গেল তখন এখানে কিন্তু শুধু গর্তটা রয়ে গেল, তাহলে তখন তাকে বলা হবে কিন্তু কেটল। এটাই পরবর্তীকালে দেখতে পারবে এখানে যদি এই কেটলে যদি জল জমে, এই কেটলে যদি জল জমে তখন তাকে বলা হচ্ছে কেটল হ্রদ। এটা যেমন হিমবাহ ও জলধারার কার্যের ফলে কেটল দেখতে পাচ্ছ, যখন আমি বায়ু আর হিমবাহের কার্যের ফলে গঠিত ভূমিরূপটা বোঝাবো তখন দেখবে এখানে কেটল হ্রদ বলে একটা পড়া আসবে। তাহলে এখান থেকে কি বোঝা গেল, হিমবাহ জলধারার ফলে বহির্বিধৌত সমভূমি, ড্রামলিন, কেম, এস্কার আর কি হলো কেটল হ্রদ, এইগুলো এখানে মেনলি গঠিত। আমরা বায়ুর কাজ পড়ব। দেখো বায়ু অনেকগুলো প্রক্রিয়ার সাহায্যে কিন্তু কাজ করে থাকে, তার মধ্যে প্রধানত তিনটে প্রক্রিয়া কাজ করে। সেই তিনটে কি কি? একটা অবঘর্ষ, একটা ঘর্ষণ, আর একটা হচ্ছে অপসারণ গর্ত, সরি অপসারণ। যে অব মানে নিচের দিকে আর ঘর্ষণ মানে কি বললাম, ঘর্ষিত হওয়া। যেখানে মরু এলাকা থাকে সেখানে কি হয়, এক জায়গা থেকে আর এক জায়গা যখন বায়ুগুলো উড়ে উড়ে যাচ্ছে তখন ভালো করে দেখো অবঘর্ষ, এই নিচের পোর্শনে কি তখন কি হবে, এই উপরে বায়ুর সাথে যদি কোনো কিছু উপরের সাথে উড়ে যায় তখন এর সাথে নিচে যদি নরম জায়গা থাকে তাহলে সেখানে কিন্তু ঘর্ষিত হয়। এই ঘর্ষিত হওয়ার ফলে কিন্তু ক্ষয় হতে পারে, তাই সেক্ষেত্রে তখন বলা হচ্ছে অবঘর্ষ। এই ঘর্ষণ ক্ষয় আর অবঘর্ষ ক্ষয়ের মধ্যে কিন্তু বিশেষ একটা পার্থক্য নেই। অবমানে নিচের দিকে ঘর্ষিত হচ্ছে যখন এই বায়ুমণ্ডল একদিক থেকে অর্থাৎ বায়ুর সাথে নুড়ি বালি কাকর একদিক থেকে আরেক দিকে উড়ে যাচ্ছে, আর যখন অবঘর্ষ হচ্ছে দেখা গেল পরিমাণ মতো একটু বড় বড় ছোট ছোট এরকম অংশ একদিক থেকে আরেক দিকে হয়তো উড়ে যাচ্ছে। তো এইখানে নিচে যে শিলা থাকে তাহলে এই শিলার সাথে উপরের শিলার সাথে ঘর্ষণ হবে, অর্থাৎ নিচে একটা বায়ু লেয়ার আছে আর এখানে নুড়ি বালি কাকর উড়ে উড়ে যাচ্ছে, তাহলে এর সাথে যে ঘর্ষণটা হচ্ছে তখন তাকে বলা হচ্ছে ঘর্ষণ ক্ষয়। আর এই অপসারণ গর্ত মানে যদি খুব সূক্ষ্ম সূক্ষ্ম ধুলোবালি থাকে তাহলে ডাইরেক্ট দেখা যাবে যে এখান থেকে ধুলোবালি উড়ে গিয়ে এখানটা গিয়ে জমা হলো। তাহলে এই যে ধুলোবালি উড়ে চলে যাচ্ছে এটাকে বলা হচ্ছে অপসারণ, অর্থাৎ এক স্থান থেকে আর এক স্থানে সরছে। তাহলে বায়ু এই তিনটে পদ্ধতিতে মেনলি কাজ করে। কি কি তিনটে পদ্ধতি? একটা হচ্ছে অবঘর্ষ পদ্ধতি, একটা ঘর্ষণ পদ্ধতি, আর একটা হচ্ছে অপসারণ পদ্ধতি। প্রত্যেকটা কিন্তু তোমাদের 2 নম্বরের জন্য পরীক্ষাতে আসতে পারে, তোমরা এটা 2 নম্বরের মতো রেডি করবে। এবার দেখো বায়ুর কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ তোমাদের 5 নম্বরে আসতে পারে পরীক্ষাতে, কিন্তু আমি প্রত্যেকটা টপিকস এখন 2 নম্বরের জন্য তোমাদেরকে বলছি, 2 নম্বর হিসেবে প্রত্যেকটা পড়ো। দেখো অপসারণ গর্ত, তাহলে অপসারণ মানে কি এক জায়গা থেকে আর এক জায়গা সরে যাওয়া, আর গর্ত মানে সেখানে নিচু এলাকা হবে। তাহলে ধরো মরু এলাকা ধরো এটা, তাহলে এখান থেকে যদি দেখা গেল অনেকটা নুড়িবালি কাকর বায়ু কি করলো উড়িয়ে নিয়ে গিয়ে এদিকে নিয়ে চলে গেল, তাহলে এখানটা কি হবে, এখানটা দেখা যাবে এইরকম একটা গর্তের সৃষ্টি হতে পারে। তাহলে এই গর্তটা কিন্তু ছিল না, এখানে ছিল কি, এখানে কিন্তু ধুলোবালি ছিল। এবার যখন বায়ু উড়ে চলে গেল, মানে বায়ুর সাহায্যে নুড়িবালি কাকর উড়ে চলে গেল, তখন এই গর্তটা সৃষ্টি হলো। তাই তখন তাকে বলা হবে অপসারণ গর্ত, অর্থাৎ কিছুটা পদার্থ ওইদিকে অপসারিত হয়ে গর্তটা সৃষ্টি হয়েছে। নেক্সট কি, গৌড়। দেখো আচ্ছা, এই অপসারণ গর্তকে কিন্তু থর মরুভূমি যে এলাকা আছে সেখানে স্থানীয় ভাষায় বলা হয় ধান। তাই তোমাদের অপসারণ গর্ত পরীক্ষা না আসে 2 নম্বরের জন্য আসতে পারে ধান্ত বলতে কি বোঝো, বা 1 নম্বরের জন্য আসতে পারে ধান বলতে কি বোঝো। তখন এই অপসারণের গর্ত সংজ্ঞা যেমন আছে তেমন দেবে, দেওয়ার পর এটা লিখতে হবে যে থর মরুভূমিতে এই অপসারণ গর্ত দেখতে পাওয়া যায় বা ধান দেখতে পাওয়া যায়। গৌড় কি দেখো, গৌড় হচ্ছে কোনো একটা এলাকাতে দেখা গেল যে অনেক ধরনের শিলার অবস্থান থাকতেই পারে, এরকম ধরো একটা থাকলো। এবার কোনো কারণে দেখা গেল এই নিচে হচ্ছে কঠিন শিলা আর উপর হচ্ছে অনেকটা নরম শিলা।
কিন্তু ব্যাপারটা না, উপরে নরম নিচে কঠিন নয়, ব্যাপারটা উল্টো হবে। ব্যাপারটা উল্টো হবে। দেখো, দেখা গেল উপরে শক্ত শিলা আর নিচে নরম শিলা, এরকমটা যদি থাকে তাহলে কি হবে? এবার ধরো দীর্ঘদিন ধরে ধরো বায়ু এদিকে প্রবাহিত হচ্ছে, তাহলে এই শক্ত শিলাটাকে কিন্তু ক্ষয় করতে পারছে না, কিন্তু এই নরম শিলাটাকে আস্তে আস্তে কি করবে, প্রথমে এইটুকু ক্ষয় করবে, তারপর এইটুকু ক্ষয় করবে, এদিক থেকে ক্ষয় হবে, কিছুদিন পর এদিক থেকে ক্ষয় হতে পারে, এদিক থেকে ক্ষয় হতে পারে। যে ক্ষয় হতে হতে একসময় দেখা যাবে নরম শিলার দিকটা সরু আর শক্ত শিলার দিকটা এইভাবে উঁচু হয়ে থাকলো, অর্থাৎ এটা হয়ে গেল তখন শক্ত শিলা, আর এই এটা থাকলো নরম শিলা। অর্থাৎ কি, এই নরম শিলাটা ক্ষয় পেয়ে নিচের দিকটা শুরু হয়ে গেছে, আর উপরের দিকটা সেই তুলনায় ক্ষয় পায়নি, তাই অনেকটা বড় ব্যাঙের ছাতার মতো আছে। তাহলে যদি মরুভূমিতে এইরকম ভূমিরূপ তৈরি হয় তখন তাকে কি বলা হবে? তখন তাকে বলা হচ্ছে গৌড়। এই গৌড় কিন্তু যদি থর মরুভূমিতে খুব অল্প দেখা যেতে পারে, কিন্তু সাহারা মরুভূমিতে গেলে কিন্তু এই গৌড় অনেকগুলো দেখতে পাওয়া যাবে। নেক্সট কি আছে দেখো, জিওগ্যান। দেখো জিওগ্যান আর ইয়ারদাং এই দুটো শুনতে একই রকম, মানে আলাদা কথা হলেও অনেক স্টুডেন্টের মধ্যে আমি দেখেছি এই জিওগ্যান আর ইয়ারদাং এই দুটোকে কিন্তু বেশিরভাগ ভুল করে। তা এই দুটোকে আমি তফাৎ করে দেখাচ্ছি। দেখো জিওগ্যান কি, যখন শিলাগুলো এইভাবে অনুভূমিকভাবে অবস্থান করবে, ধরো এটা নরম শিলা, এটা আবার শক্ত শিলা, এটা অন্য কোনো শিলা হতে পারে। আর যখন আমি ইয়ারদাংটা বলবো তখন এইভাবে উলম্বভাবে থাকবে, অর্থাৎ এটা ধরো শক্ত শিলা, এটা নরম শিলা, এটা আবার শক্ত শিলা, এইভাবে অবস্থান করবে। তাহলে কি হবে দেখো, যখন উপরে নরম শিলার নিচে শক্ত শিলা থাকবে তখন কি করা হবে, বা এটা আরেকটু উপরে শক্ত শিলা ধরো, এবার কি হবে, এইরকম যদি থাকে তাহলে ভূমিরূপটা দেখতে অনেকটা এরকম হবে, এই থাকলো। এইবার উপরে তো যেহেতু শক্তশিলা আছে বেশি ক্ষয় করতে পারেনি, সামান্য হয়তো কোনো একটা জায়গায় ক্ষয় করেছে, তাহলে তারপরের পোর্শনটা আবার একটা হলো, তারপরের পোর্শনটা আবার একটা হলো, দেখতে অনেকটা কি হবে, এই উপরের ভূমিরূপগুলো অনেকটা শক্ত থাকবে কিন্তু মাঝখানে সরু সরু সংকীর্ণ গর্ত বা খাঁজের সৃষ্টি করবে, তখন সেটা কি হয়ে যাবে, জিওগ্যান। কিন্তু ইয়ারদাংটা কি, এখানে ভালো করে দেখো, এই নরম শিলাটা পুরো ক্ষয় পেয়ে যাবে, কিন্তু এটা কিন্তু ক্ষয় পাবে না, এটা ক্ষয় পাবে না। পরবর্তীকালে কেমন হবে, তোমাদের বাড়ির পাশে যেমন ড্রেনগুলো থাকে বা নালাগুলো থাকে, দেখা গেল এইভাবে থাকলো, তারপর আবার এই দিকটা একটু গর্ত, আবার এখানটা আবার উঁচু, আবার এখানটা একটু হালকা গর্ত টাইপের হলো, আবার এখানটা একটু হালকা গর্ত টাইপের হলো, এখানটা আবার শক্তশিলা বলে উঁচু থাকলো। তার মানে কি, এদিকে একটা নরম সরি, এখানে একটা গর্ত বা খাঁজ থাকলো, এখানে একটা গর্ত বা নালা বা খাঁজ থাকলো, এখানে উঁচু থাকলো, এখানে উঁচু থাকলো, এখানে উঁচু থাকলো, তখন তাকে কি বলা হবে, তখন তাকে বলা হচ্ছে ইয়ারদাং। তাহলে যুগান মানে হচ্ছে অনুভূমিকভাবে শিলাগুলো অবস্থান করে, আর ইয়ারদানে কি হয়? উলম্বভাবে অবস্থান করে। এখানেও কিন্তু শিলার মাঝে মাঝে খাঁজ হয়, কিন্তু এই খাঁজ বা ছোট ছোট খাঁজগুলো অনেকটা ছোট ছোট থাকে। আর এই ক্ষেত্রে কি হয়, এখানটা অনেকটা চওড়া থাকে, সেই তুলনায় এগুলো মানে উঁচু আবার নিচু, আবার উঁচু আবার নিচু, এইভাবে যেমন তোমার ড্রেনের মধ্যে যে সংকীর্ণ গর্ত দেখতে পাও ঠিক ওই রকম হবে। ইনশেল বার্সটা কি? ইনশেল বার্স দেখো, মরুভূমিতে অনেক সময় কি হয়, নরম শিলা শক্ত শিলা দুটোই অবস্থান করতে পারে। এইবার বায়ু বা জলধারা অল্প সামান্য পরিমাণে দেখা গেল বর্ষাকালে কিছু কিছু অস্থায়ী নদী তৈরি হয় মরুভূমিতে। তো সেক্ষেত্রে দেখা গেল ধরো মরুভূমিতে এইভাবে শক্তশিলা কিছু ছিল, এবার কন্টিনিউ এইখান থেকে দেখা গেল কিছু জলধারা তৈরি হলো বা বায়ু কাজ করছে, এর ফলে কি হয়, কিছুদিন পরে দেখা যায় যে এইরকম কিছু উঁচু উঁচু ছোট ছোট টিলার মতো থাকতে পারে। উল্টানো নৌকা নয় কিন্তু টিলা। টিলা বলতে কি, এটা ক্ষয় পায়নি শক্তশিলা বলে, এখানটাও ধরো ক্ষয় পায়নি, এখানটা ধরো ক্ষয় পায়নি, তাহলে এই যে ছোট ছোট ঢিপির মতো অংশ অবস্থান করে, একে তখন বলা হবে ইনশেল বার্জ। কারণ কি? কারণ এটা শক্তশিলা, এটা বায়ু সেই পরিমাণে ক্ষয় করতে পারেনি বলে মাথা উঁচু করে ছোট ছোট টিলার মতো অবস্থান করছে, একে তখন বলা হচ্ছে ইনশেল বার্জ। তাহলে এই টোটাল ভূমিরূপগুলো কিন্তু বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়, ঠিক আছে? টোটাল ভূমিরূপগুলো বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হচ্ছে। নেক্সট কি আছে? বায়ুর বহন কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। দেখো, ভূমিরূপ নয়, বায়ুর বহন কার্যের পদ্ধতিগুলো। বায়ু এক জায়গা থেকে নুড়িবালি কাকর আর এক জায়গায় যখন বয়ে নিয়ে যায়, কি কি পদ্ধতি অবলম্বন করতে পারে? এক হচ্ছে দেখো ভাসমান প্রক্রিয়া, লম্ফদান প্রক্রিয়া, আর হচ্ছে গড়ানো প্রক্রিয়া। ভাসমান প্রক্রিয়া মানে কি? যদি ধরো বায়ুর সাথে যে নুড়িবালি কাকরগুলো থাকবে সেগুলো যদি খুব সূক্ষ্ম সূক্ষ্ম থাকে, তাহলে এক স্থান থেকে সহজে কিন্তু আরেক স্থানে উড়ে গিয়ে এখানে কিন্তু জমা করতে পারে। অর্থাৎ খুব হালকা নুড়িবালি কাকর যদি থাকে তাহলে বায়ুর এক জায়গা থেকে আরেক জায়গা উড়িয়ে নিয়ে যাবে বালিকে। তাহলে একে কি বলা হচ্ছে? ভাসমান প্রক্রিয়া, অর্থাৎ বায়ুতে ভাসতে ভাসতে আরেক জায়গায় যাচ্ছে। লম্ফদান প্রক্রিয়া মানে কি? এর থেকে তুলনামূলকভাবে যেগুলো একটু বড় বড় বালির কণা বা পলির কণা থাকে, বায়ুর সেগুলো কি করে আস্তে আস্তে এগুলো দেখা গেলো লম্ফদান মানে লাফাতে লাফাতে সামনের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে, গিয়ে এখানে হয়তো সঞ্চিত হলেও হতে পারে। তাহলে এটাকে বলা হচ্ছে কি লম্ফদান। তাহলে এটা ভাসমান অবস্থা অন্য স্থানে যাচ্ছে, এটা আস্তে আস্তে লাফাতে লাফাতে ওদিকে যাচ্ছে। আর গড়ানো প্রক্রিয়া মানে কি হয়, একটু যদি উঁচু বা এরকম ঢাল অঞ্চল থাকে তাহলে অভিকর্ষজ টানে যেগুলো একটু বড় বড় পাথরের টুকরো থাকবে সেগুলো কি হবে, অভিকর্ষের টানে আস্তে আস্তে নিচের দিকে যাবে। একে বলা হবে গড়ানো প্রক্রিয়া।
একে তখন বলা হবে গড়ন প্রক্রিয়া, অর্থাৎ গড়ন প্রক্রিয়ার সাহায্যে একদিক থেকে আরেকদিকে নিচে চলে যাবে। এই প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমাদের 2 নম্বরের জন্য আসতে পারে। নেক্সট যেটা আছে দেখো, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তাহলে নদীর ক্ষয়কার্যে যেমন ভূমিরূপ হয়, সঞ্চয় হয়, হিমবাহে ক্ষয় হয়, সঞ্চয় হয়, বায়ুর ক্ষেত্রেও তাহলে ক্ষয় যেভাবে হয়, সঞ্চয়ের ফলেও কিন্তু ভূমিরূপ তৈরি হয়। সঞ্চয়ের ফলে কি কি তৈরি হয় দেখো, বালিয়ারি, তির্যক বালিয়ারি। আবার দুটো পার্ট আছে, একটা হচ্ছে তির্যক বালিয়ারি আর একটা হচ্ছে তোমার অনুদৈর্ঘ্য বালিয়ারি। আর একটা কি আছে, লোয়েস সমভূমি। তাহলে বায়ুর সঞ্চয় কার্যের ফলে মেনলি দুটো ভূমিরূপ মেনলি দেখা যায়, একটা হচ্ছে বালিয়ারি আর একটা হচ্ছে লোয়েস সমভূমি। এবার এই বালিয়ারিকে সহজে বোঝানোর জন্য এর দুটো পার্ট, একটা তির্যক আর একটা অনুদৈর্ঘ্য। তাহলে বালিয়ারি জিনিসটা কি? বালিয়ারি হচ্ছে এই যে নুড়িবালি কাকরগুলো ক্ষয় পেয়ে ভাসমান হোক, লম্ফদান প্রক্রিয়া হোক, গড়ন প্রক্রিয়া হোক, এক স্থানে আরেক স্থানে যখন গিয়ে উঁচু ঢিপি যখন জমা করে বালির, তখন তাকে বালিয়ারি বলা হয়। তোমরা অনেকেই দীঘা ঘুরতে গেছো, তাহলে দীঘা সমুদ্র বিচে যে তোমরা বালির স্তূপগুলো দেখতে পাও, আসলে এগুলো কিন্তু এক একটা বালির উদাহরণ। এইবার এই বালিয়ারিগুলো কিভাবে জমা হবে আকৃতির উপর ডিপেন্ড করে এই দুটো ভাগে ভাগ করেছি। দেখো, যদি বালিয়ারিগুলো দেখতে অনেকটা তির্যক প্রকৃতির হয়, অনেকটাই গরু শিংয়ের মতো আর কি, এরকম তির্যক প্রকৃতি যদি বালিয়ারিগুলো হয়, অর্থাৎ নুড়িবালি কাকরগুলো যদি এইভাবে তির্যক প্রকৃতির হয়, তখন তাকে বলা হচ্ছে তির্যক বালিয়ারি। আর যদি দেখা যায় যে বায়ু একদিক থেকে আরেক দিকে যে নুড়িবালি কাকরগুলো নিয়ে যাচ্ছিল সেই গতিপথ ধরে যদি বালিয়ারিগুলো তৈরি হয়, ধরো এইভাবে বালিয়ারিগুলো তৈরি হলো, এইভাবে হতে পারে ঢিপি আকারে, তাহলে যেদিকে বায়ুর গতিপথ সেই দিকে আড়াআড়িভাবে যদি বালিয়ারিগুলো তৈরি হয় তখন তাকে বলা হচ্ছে অনুদৈর্ঘ্য বালিয়ারি। আর এটা যদি এইরকম তির্যক প্রকৃতির হয়, অনেকটা যে গরু শিংয়ের মতো হলো, তাহলে এটা যদি হয় তখন তাকে বলা হবে তির্যক বালিয়ারি। আর যখন এই লম্বালম্বি অর্থাৎ আড়াআড়ি হচ্ছে তখন তাকে বলা হচ্ছে অনুদৈর্ঘ্য বালিয়ারি। তাহলে লোয়েস সমভূমিটা কি দেখো, লোয়েস সমভূমি মানে হচ্ছে এই যে নুড়িবালি কাকরগুলো একদিক থেকে আরেক দিকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে কোনো কারণে যাচ্ছে, তার ব্যাস যদি 0.05 মিলিমিটার হয়, দেখা গেল নুড়িবালি কাকরগুলো আরেকদিকে নিয়ে গিয়ে এইভাবে একটা যে কোনো ভূমিরূপ তৈরি করলো, এই ছোট ছোট বালির কণা পলির কণা জমা করলো, যার ব্যাস 0.05 মিলিমিটারের থেকেও ছোট, তাহলে যে সমভূমিটা তৈরি হবে তখন তাকে বলা হবে লোয়েস সমভূমি। তাহলে এই পড়াগুলো কিন্তু প্রত্যেকটা 2 নম্বরে করে পরীক্ষাতে আসবে, তোমরা 2 নম্বরের মতো রেডি রাখবে। নেক্সট দেখো, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তোমাদের প্রথম যেমন একটা ছিল হিমবাহ ও জলধারার ফলে সৃষ্ট ভূমিরূপ, তেমনি বায়ু ও জলধারার মিলিত সৃষ্ট ভূমিরূপ। দেখো এখানে কি কি আছে, ওয়াদি, পেডিমেন্ট, বাজাদা, প্লায়া হ্রদ। এবার আমরা এক একটা করে টপিকস আমরা দেখব, একটা করে দেখব ওয়াদি কি করে তৈরি হবে, ওয়াদি জিনিসটা কি। মরু এলাকাতে কি হয়, কিছুটা সামান্য উঁচু জায়গা থাকতে পারে, আবার কোনো কোনো জায়গায় সামান্য কিন্তু নিচেও থাকতে পারে। ধরো একটু উঁচু জায়গা থাকলো, একটু উঁচু থাকলো, তারপরে কোনো একটা জায়গা ধরো নিচু থাকলো, একটু উঁচু জায়গা থাকলো, তারপর আস্তে আস্তে এইভাবে হয়তো নিচু জায়গা থাকলো। তো সেক্ষেত্রে কি হবে, মরু অর্থাৎ মরু এলাকাতে তখন দেখা যাচ্ছে যে এখানে বর্ষাকালে যদি সামান্য কিছুটা বৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে এখান থেকে না কিছু অস্থায়ী নদী তৈরি হতে পারে। অস্থায়ী নদী বলতে অস্থায়ী আমি কেন বলছি, কারণ বর্ষাকালে যখন সামান্য বৃষ্টি হচ্ছে তখন নদীগুলো তৈরি হচ্ছে, বর্ষাকাল শেষ তখন এই নদীগুলো থাকে না। ফলে কি হয়, এই যে অঞ্চল থেকে এই নদীটা প্রবাহিত হয়েছিল সেখানে কি হবে, সংকীর্ণ নালার সৃষ্টি হবে। সংকীর্ণ নালা কেন বলছি, কারণ যেহেতু এই নদীগুলো অস্থায়ী নদী, শুধু বর্ষাকালে জলের উপর ডিপেন্ড করে সামান্য পরিমাণে নদী জল প্রবাহিত হচ্ছে, বর্ষাকাল শেষ নদীতে আর জল থাকে না, শুধু এই নদী যে পথে প্রবাহিত হয় সেই সংকীর্ণ গর্তটা থেকে যায়, অর্থাৎ সেই রেখাটা থেকে যায়। তখন এই অঞ্চলটাকে তখন কি বলা হচ্ছে, তখন বলা হচ্ছে ওয়াদি। অর্থাৎ এই শুষ্ক যে নদী খাত, এই শুষ্ক নদী খাতে কিন্তু ওয়াদি। তাহলে বর্ষাকালে এখান থেকে সামান্য জল বয়ে যেত, বর্ষাকাল শেষ, এখন আর জল প্রবাহিত হয় না, শুধু সংকীর্ণ গর্তটা রয়ে গেছে। এইবার এরপরে কি আছে, পেডিমেন্ট। পেডিমেন্টটা দেখো, এটা যেমন আমি নদীর বললাম যে নদীর মতো গর্ত থাকবে, পেডিমেন্টটা ধরো প্রথমে ধরো পার্বত্য অঞ্চল থাকলো একটু, তারপরে মরু এলাকা থাকলো, অর্থাৎ মরু এলাকা কিন্তু কিছু জায়গাটা একটু বেশি উঁচু, কিছু জায়গা একটু বেশি নিচু, এমনটা যদি থাকে তাহলে এই পর্বতের পাদদেশে যখন আসবে তখন এই হিমবাহ কি করবে, হিমবাহ সেই এলাকাটা ক্ষয় করে দেবে, ক্ষয় করে এদিকটাতে নুড়িবালিগুলো নিয়ে চলে যাবে। ফলে পার্বত্য এলাকাটা দেখা গেল এইভাবে অনেকটা খাঁজ হয়ে গেল। মানে কি, এখানটাতে কিন্তু আগে কিছু নুড়িবালি কাকর ছিল, কিন্তু যখন এই হিমবাহটা এদিক থেকে প্রবাহিত হলো এই দিকটা ক্ষয় করে যে নিচু করে দিল অনেকটা। তাহলে এই যে পর্বতের পাদদেশে যে ক্ষয় যাওয়া জায়গাটা, এই জায়গাটাকেই তখন বলা হবে কি, এই জায়গাটাকেই তখন বলা হবে পেডিমেন্ট। তাহলে ওয়াদি যেমন নদীর সেই সংকীর্ণ খাঁজকে বলে ওয়াদি, আর পেডিমেন্ট হচ্ছে পর্বতের এই পাদদেশে ক্ষয় পাওয়া অঞ্চলটা হচ্ছে পেডিমেন্ট। এবার এখানটা ক্ষয় করার পরে তখন দেখা যাবে এইখানটা এসে আবার সঞ্চয় করলো, এই পরিবাহী কাকড়গুলো সঞ্চয় করলো। এখানে যখন সঞ্চয় করবে তখনই সেটা হয়ে যাবে আবার বাজাদা। অর্থাৎ দেখো হিমবাহ এখান থেকে প্রবাহিত হচ্ছিল, এখানটা ক্ষয় করলো, তাহলে ক্ষয় করে যে ভূমিরূপটা তৈরি করলো সেটা হচ্ছে পেডিমেন্ট। এই ক্ষয় করা পদার্থগুলো সামনে গিয়ে যখন এখানে গিয়ে যখন জমা করলো তখনই সেটা হয়ে গেল কি বাজাদা। তাহলে দেখো একটার সাথে আরেকটা কিন্তু রিলেটেড। আর যখন আমি ওয়াদিটা বলেছিলাম সেটা নদীর সেই সংকীর্ণ গর্তটাকে বলেছিলাম কি ওয়াদি। তাহলে বাকি রইল কি প্লায়া হ্রদ। এইবার দেখো আরেকটু যখন সামনের দিকে প্রবাহিত হবে তখন একটু আগে আমি তোমাদেরকে পড়েছিলাম যে পর্বত বা মরুভূমির ওই নিচু এলাকাতে কি হবে, যে বরফগুলো জমা হয় সেখানটা বরফগুলো জমার পরে সেই চাইগুলো একটা সময় পরে গলে, গলার পরে সেখানে ছোট ছোট এরকম গর্ত থেকে যায়। পরে বর্ষাকালে যদি বৃষ্টি হয় সেখানে কি হবে, জল জমা হতে পারে। বা আর একটা কারণ হতে পারে, দেখা গেল মরুভূমি এলাকাতে এই গর্তটা রয়ে গেল আর নিচে দেখা গেল জলের লেয়ার ছিল, অর্থাৎ ভূগর্ভের যে জল, তাহলে সেই জলটা সেখানে উন্মুক্ত আকারে দেখা দেবে। তাহলে ওই যে হ্রদটা তৈরি হচ্ছে তখন তাকে বলা হচ্ছে প্লায়া হ্রদ। অর্থাৎ মরু বা পর্বতের পাদদেশে যে সংকীর্ণ ছোট ছোট গর্ত হয় এবং ওই গর্তে জল জমে যে দ্বীপের সৃষ্টি হয়, যে হ্রদের সৃষ্টি হয়, সেই হ্রদগুলোকে বলা হয় প্লায়া হ্রদ। তাহলে এখান থেকে তোমাকে চারটে প্রশ্ন সুন্দর করে রেডি করতে হবে। চারটে কি কি? ওয়াদি, পেডিমেন্ট, বাজাদা, প্লায়া হ্রদ। এই হচ্ছে তোমাদের আজকের প্রধান আলোচনার বিষয়। তাহলে তোমরা যদি এই 2 নম্বরগুলো ঠিকঠাক করে করো তাহলে পরীক্ষাতে অবশ্যই 2 নম্বরে সবগুলোই পারবে। আমি একবার প্রথম থেকে রিভিশন করে দিচ্ছি, দেখো আজকে কি কি আমি তোমাদেরকে বললাম। হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে ভূমিরূপ, বহির্বিধৌত সমভূমি, ড্রামলিন উল্টানো নৌকার মতো, তারপর দেখো কেম, তারপর হচ্ছে এসকার, তারপর হচ্ছে কেটল। এই কেটলটাই পরবর্তীকালে কেটল হ্রদ হিসেবে তোমাদেরকে বোঝানো হলো। নেক্সট কি আছে দেখো, অবঘর্ষ, অব মানে নিচে ঘর্ষিত হওয়া, ঘর্ষণ মানে যে মাঝখানে যে ছবিটা আছে দেখো, আর অপসারণ গর্ত মানে পুরো একটা এলাকা থেকে নুড়ি বালি কাকর আর একটা কাছে চলে এলো, এখানে যে গর্তটা সৃষ্টি হলো সেটা কি ছিল? অপসারণ গর্ত। নেক্সট কি হলো? অপসারণ গর্তকে ধান বলে স্থানীয় ভাষায়। গৌড় হচ্ছে অনেকটা ব্যাঙের ছাতার মতো, যেটা যে বললাম গম্বুজ আকৃতি হয়। জিওগান বললাম, ইয়ারদাং এটা হচ্ছে অনুভূমিকভাবে শিলা থাকে, ইয়ারদাঙে হচ্ছে উলম্বভাবে থাকে। আর ইনশেল বার হচ্ছে এই ছোট ছোট টিলার মতো থাকে যেগুলো উপরে অনেক চকচকে আর মসৃণ থাকে। নেক্সট তোমাদের কি বললাম, ভাসমান প্রক্রিয়াতে বায়ু নুড়ি বালি কাকর এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, লভ্যদান প্রক্রিয়াতে যায়, আর হচ্ছে গড়ানো প্রক্রিয়া। নেক্সট কি, বায়ুর সঞ্চয় কার্যের ফলে বালিয়ারি, অর্থাৎ এক জায়গা থেকে নুড়ি বালি কাকর যখন আরেক জায়গা নিয়ে গিয়ে বড় জমা করছে তখনই তাকে কি বলা হচ্ছে, তখন তাকে বলা হচ্ছে বালিয়ারি। বালিয়ারির দুটো ভাগ হলো তির্যক আর অনুদৈর্ঘ্য। তির্যক বালিয়ারি অনেকটাই শিঙের মতো দেখতে হয়, আর অনুদৈর্ঘ্য বালিয়ারি হচ্ছে এরকম থাকে আর আর এইভাবে। আর লোয়ের সমভূমি কি বললাম, যখন একদম 0.05 mm পলি বালি কাদা বা নুড়ি বা বালি উড়ে গিয়ে যখন একটা সমভূমি তৈরি করে, এর কোনো নির্দিষ্ট শেপ নেই, তখন তাকে কি বলা হচ্ছে, লোয়েস সমভূমি। এরপরে যেটা ছিল বায়ু ও জলধারা মিলিত কার্য। ওয়াদি মানে বললাম শুষ্ক যে নদী খাত থাকে সেই শুষ্ক নদী খাতকে ওয়াদি বলে। পেডিমেন্টটা বললাম যে পার্বত্য অঞ্চলে যে ক্ষয় পাওয়ার ফলে যে ভূমিরূপটা হয়, অর্থাৎ হিমবাহ এবং জল বয়ে আসার পরে এই পর্বতের নিচের দিকটা যে ক্ষয় হয় তাকে পেডিমেন্ট বলে। এই ক্ষয় করা পদার্থগুলো সামনে যখন সঞ্চয় হয় তখন তাকে বাজাদা বলে। আরও সামনের দিকে গিয়ে যখন দেখা যায় যে ছোট ছোট গর্ত থাকে সৃষ্টি হয়, অর্থাৎ এই হিমবাহ হয়তো প্রবাহিত হয়েছিল, সেখানে বড় একটা হিমবাহ চাই ছিল, সেই চাইটা পরে গলে গেছে, সেখানটা একটা খাঁজ বা গর্ত সৃষ্টি হয়েছে, পরে সেখানটা জল জমেছে, তাহলে তার ফলে কি হচ্ছে, প্লায়া হ্রদ তৈরি হচ্ছে।
তাহলে এখনও পর্যন্ত যারা সব ভিডিওগুলো দেখোনি তোমাদেরকে বলবো, ভূগোলে প্রথম চ্যাপ্টারে নদী, বায়ু, হিমবাহ প্রত্যেকটা 2 নম্বরের প্রশ্ন ধরে ধরে এইভাবে বোর্ডে বোঝানো আছে। যারা এখনও পুরো ভিডিওগুলো দেখোনি তারা আগের পার্টগুলো দেখতে থাকো, তাহলে তোমাদের আশা করি সামনে মাধ্যমিক পরীক্ষাতে তো সুবিধা হবেই, আর যারা রিসেন্টলি ক্লাস 10-এ পড়ছো তাদেরও কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো ভিডিওগুলো নিজেরা দেখো আর বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও যাতে এই ভিডিওগুলো তাদের কাছে পৌঁছে যায়। আর যারা ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য সামনে আরও ভিডিও আসছে, তোমরা কন্টিনিউ থাকো।